কবিতা মাগ ওরা বলে কবি আবু জাফর ওবায়দুল্লাহ পাঠে মনিরুজ্জামান প্রমুখ কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মা ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বল, মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব না পাগল ছেলে মা পড়ে আর হাসে তোর ওপরে রাগ করতে পারি নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে ফুলতাটা নেতানো খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব। শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের পড়িয়ে দেয় শকুনিদের তারপর বসে মা দাওয়ায় আবার ধান ধানে বিন্নি ধানের ভাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখে শিশির ভোগ স্নেহের রোদে ভিটে ভরেছে